একই খাবার খাতে খাতে মুখে ভাল লাগে না বুঝি, মালাই কোপ্তা দিয়ে ভাত খাইয়ে মুখে আনবো রুচি। এই মালাই কোপ্তা দিয়ে একবার ভাত খালি সারাদিন আমাদের মনে পড়বে, এত সুন্দর খাতে। ওরা অবশ্য কি বাড়িতে বানিয়ে খাবা, খেতে খুব সুন্দর। খুলে ঠাকুর মজলি রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
আজ বানাবো ছানার মালাই কোপ্তা। ছানার মালাই কোপ্তা বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে এক প্যাকেট দুধ ব্যবহার করব, আর ব্যবহার করব ছানা বানানোর জন্য লেবু, আর মশলার মধ্যে ব্যবহার করব দুটো শুকনো লঙ্কা, দুখানা দারচিনি, দুটো এলাচ, দুখানা লবঙ্গ, একটা টমেটো কুচি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ পোস্ত বাটা, 2 চামচ মগজ, আর 4টে কাঁচা লঙ্কা, আর এক চিমটি আদা, আর চিনি আছে হাফ চামচ, স্বাদ মতন লবণ, ধনে পাতা কুচি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর লাগবে সাদা তেল। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দুধটা দিয়ে দেবো। দুধটা গরম করে ছানাটা করে নেব। দুধটা একটু গরম হলেই লেবুটা দিয়ে দেবো। লেবু দিয়ে ছানা করে নেব। দুধটা ফুটে গেছে দেখুন, এবার লেবুর রসটা দিয়ে দেবো। এই হয়ে এসছে প্রায়, আর 2-3 মিনিট লাগবে, তারপরে নামিয়ে দেব। আমার হয়ে গেছে ছানা কাটা। এইবার একটা কাপড়ের সাহায্যে ওটাকে ঢালবো। ধুয়ে নিচ্ছি ভালো করে ছানাটা, ভালো করে ধুয়ে নেব। এই যে ভালো করে ধুয়ে চেপে জল বের করে নিচ্ছি, একদম ভালো করে জল বের করে নেব। এই দেখুন জল নেই একটুও। এবার ছানাটাকে বের করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর ছানা হয়েছে। ডলে ডলে ভালো করে মেখে নেব। এবার ছানায় সব মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। বানায় আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে এই যে মেখে নেব ছানার কোপ্তা কারি। আমি 1 চামচ মতন ময়দা দিয়ে দেবো। আপনারা যদি বেশি বানান আপনাদের পরিমতন আপনারা দিয়ে নেবেন। ছানা রেডি। এবার বানিয়ে নেব গোল গোল করে। সামান্য একটু তেল ভরিয়ে নিচ্ছি। এই যে এরকম করে বানিয়ে নেব প্রত্যেকটা।
আমি আধা ঘন্টা মতন ফ্রিজের মধ্যে রেখে দেবো, তারপরে ভেজে রান্না করব। এই রান্নাটা পুরো নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন নাই, কিছু না। ছানার কোফতাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। কোফতাগুলো বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এবার ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, শক্ত হয়ে গেছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব, নামিয়ে দিচ্ছি, বেশি লাল হয়ে গেছে। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো হাফ চামচ, দুটো মিলিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একবারে লবণও দিয়ে দিলাম স্বাদ মতন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচ মগজ বাটা, 1 চামচ পোস্ত বাটা, 4টে লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নেবো। এখন হয়ে গেছে মশলা কষানো, জল দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে গেলেই কোফতা দিয়ে দেবো। কোফতাগুলো ভেজে রাখছিলাম, এবার দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে, এই সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় একদম খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পনিরের মতন, গন্ধও বেরোচ্ছে সুন্দর। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। কোফতা হয়ে গেছে, এই যে নামিয়ে দিচ্ছি।
হেবি সুন্দর হয়েছে, আহা আরে রসগোল্লা ফেল করবে, এত সুন্দর খাচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবা আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবা। রান্নাটা কেমন হলো কমেন্টে বলে দেবা। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।